নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে পিজি কোর্স অর্থাৎ মাস্টার ডিগ্রি কোর্সটি করছেন, যারা ইতিহাস সাবজেক্ট নিয়ে প্রথম বর্ষের স্টুডেন্টরা পড়াশোনা করছেন, তাদের থার্ড পেপার অর্থাৎ পিজিএইচআই থার্ড পেপারের লাস্ট মিনিট এবং ইম্পর্টেন্ট কতগুলি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনাদের কাছে এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোন কোন সাবজেক্টের লাস্ট মিনিট সাজেকশান বা আনসার পেতে চাইছেন। ইতিমধ্যে আমরা ফার্স্ট পেপার, সেকেন্ড পেপারের সাজেকশান আমরা আপলোড করে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা কিন্তু দেখতে পারেন। আমি এই ভিডিওটিতে আলোচনা করছি একেবারে গুরুত্বপূর্ণ কতগুলি প্রশ্ন, যে প্রশ্নগুলো অবশ্যই পরীক্ষায় কমনযোগ্য। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন P G H I third paper suggestion দু হাজার পঁচিশ, আঠারোশো পঁচাশি থেকে উনিশশো চৌষট্টি, অর্থাৎ জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা থেকে উনিশশো চৌষট্টি কাল পর্যন্ত এই সাবজেক্টে বা এই পেপারের ইতিহাস। আমি প্রথমে বলে দেব যে থার্ড পেপারে আপনাদের যে টার্ম এন্ড পরীক্ষা হবে, সেই পরীক্ষার প্রশ্নপত্রে কিন্তু দু হাজার চব্বিশ লেখা থাকবে। যেহেতু আপনারা দু হাজার চব্বিশে অ্যাডমিশান হয়েছিলেন, চব্বিশ পঁচিশ ব্যাচ, তাই আপনাদের প্রশ্নপত্রে কিন্তু চব্বিশ লেখা থাকবে। যারা দু হাজার পঁচিশে অ্যাডমিশান নিয়েছেন তাদের কিন্তু এই প্রশ্নটি নয়। আমরা দেখে নেব প্রথমে আপনাদের কি কি প্যাটার্নের প্রশ্ন আসছে নাম্বার। সেটা হচ্ছে যে আঠারো মার্কের জন্য আপনাকে দুটি প্রশ্ন লিখতে হবে, থাকবে চারটি প্রশ্ন। বারো মার্কের জন্য আপনাকে তিনটি প্রশ্ন লিখতে হবে, আপনার অপশান থাকছে ছটি প্রশ্ন। সাত মার্কের জন্য আপনাকে চারটি প্রশ্ন লিখতে হবে, অপশান থাকবে আটটি প্রশ্ন। টোটাল হচ্ছে আপনার একশো মার্কের কিন্তু লিখিত পরীক্ষা। এবার আমি প্রথমে আলোচনা করব আঠারো মার্কের যে প্রশ্নগুলো রয়েছে। নাম্বার ওয়ান, ভারতীয় জাতীয়তাবাদ চর্চা সম্পর্কে ঐতিহাসিকদের দৃষ্টিভঙ্গিগুলি আলোচনা করো। অথবা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেমব্রিজ গোষ্ঠী, ভারতীয় জাতীয়তাবাদ চর্চায় কেমব্রিজ গোষ্ঠীর দৃষ্টিভঙ্গি আলোচনা করো। নাম্বার টু, ভারতীয় জাতীয় রাজনীতিতে গান্ধীজির আবির্ভাবের প্রেক্ষাপট, মোহনদাস করমচাঁদ গান্ধীজির যে আবির্ভাব হয়েছিল তার প্রেক্ষাপট লিখতে হবে। নাম্বার থ্রি, ভারতের স্বাধীনতা সংগ্রামে উনিশশো বিয়াল্লিশ সালে আগস্ট আন্দোলন, বা এভাবে আসতে পারে উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে লেখো বা এর গুরুত্ব কী। নাম্বার ফোর, গান্ধীজি নেতৃত্বে আইন অমান্য আন্দোলনের পটভূমি কী ছিল। নাম্বার ফাইভ, জোট নিরপেক্ষ আন্দোলনের মূল বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লিখুন। নাম্বার সিক্স, আঠারোশো পঁচাশি থেকে উনিশশো পাঁচ অর্থাৎ জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা থেকে একেবারে ভারত বিভাজক পর্যন্ত ভারতীয় জাতীয় কংগ্রেসের কার্যাবলী বিশ্লেষণ করো। নাম্বার সেভেন, আপনি কি এই মতের সঙ্গে একমত যে উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজন অনিবার্য ছিল? বা প্রশ্নটা এভাবেই আসতে পারে যে ভারত বিভাজন কি অনিবার্য ছিল? পরের প্রশ্ন নাম্বার এইট, উনিশশো পঁয়ত্রিশে ভারত শাসন আইনের বৈশিষ্ট্যগুলি বর্ণনা করুন। ভারতে এই আইনের রাজনৈতিক প্রতিক্রিয়া কী হয়েছিল? অথবা এভাবে প্রশ্নটা আসতে পারে, উনিশশো পঁয়ত্রিশে ভারতের ভারত শাসন আইনের সাংবিধানিক তাৎপর্য আলোচনা করুন। নাম্বার নাইন, ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজের প্রভাব আলোচনা করো। নাম্বার টেন, উনিশশো চল্লিশের দশকে ভারতে ব্রিটিশ বিরোধীগণ আন্দোলনের প্রকৃতি এবং তাৎপর্য বিশ্লেষণ করুন। যারা শুধুমাত্র কয়েকটি প্রশ্ন আপনারা পড়ে গিয়ে পরীক্ষা দিতে চান তাদের জন্য ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো একেবারে ইম্পর্টেন্ট সেগুলো আমরা লাল কালিতে স্টার দিয়ে দিয়ে দিয়েছি, আপনারা সেগুলোকে পড়বেন। এবং যারা সাফিসিয়েন্ট পড়াশোনা করে যেতে চান, একটু বেশি পড়াশোনা করে যেতে চান, তাদের জন্য কিন্তু আমরা এক্সট্রা কতগুলি প্রশ্ন দিয়েছি। এরপরে আমরা দেখে নেব নাম্বার টেন যে প্রশ্নটা রাখা হয়েছে, উনিশশো চল্লিশের দশকে ভারতে ব্রিটিশ বিরোধীগণ আন্দোলনের প্রকৃতি এবং তাৎপর্য বিশ্লেষণ করুন। নাম্বার ইলেভেন, অসহযোগ আন্দোলনের পটভূমি ব্যাখ্যা করুন। এবার আমরা দেখে নেব বারো মার্কের প্রশ্ন, অর্থাৎ গ্রুপ বিতে যে প্রশ্নগুলো থাকে। নাম্বার ওয়ান, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন স্টার দেওয়া হয়েছে, খিলাফত আন্দোলনের কংগ্রেসের ভূমিকা কী ছিল? নাম্বার টু, বাংলায় স্বদেশী আন্দোলনের ধারাগুলি সংক্ষেপে আলো বর্ণনা করুন। নাম্বার থ্রি, দুই বিশ্বযুদ্ধের অন্তর্বর্তীকালের সময় ভারতের জাতীয় মুক্তি আন্দোলনে সশস্ত্র বিপ্লবীদের অবদান আলোচনা করুন। নাম্বার ফোর, উনিশশো ছয় সালে ভারতে মুসলিম লীগ গঠনের পটভূমি আলোচনা করুন। নাম্বার ফাইভ, ভারতের রাজনীতিতে চরমপন্থার উদ্ভব কীভাবে হয়েছিল তা ব্যাখ্যা করবেন। নাম্বার সিক্স, উপনিবেশিক ভারতে শিল্পায়ন প্রক্রিয়া বস্ত্র বয়ন শিল্পের ভূমিকা বিশ্লেষণ করুন। নাম্বার সেভেন, ভারতে বামপন্থী আন্দোলনের বিকাশের পটভূমি আলোচনা করুন। নাম্বার এইট নাম্বার এইট যে ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে, ভারতের জাতীয় কংগ্রেস ও ভারতীয় পুঁজিপতিদের মধ্যে সম্পর্ক লিখুন। নাম্বার নাইন, উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রাদেশিক কংগ্রেস কংগ্রেস মন্ত্রীর যে সভাগুলিগুলো, মন্ত্রিসভার কার্যাবলীগুলি মূল্যায়ন করুন। তো এই ছিল মোটামুটি আপনাদের ইম্পর্টেন্ট কতগুলি প্রশ্ন। নেক্সট আমরা নাম্বার টেন নাম্বার টেন রাখা হয়েছে উনিশশো উনিশ সালে মন্টেগু চেমসফোর্ড সংস্কারের মূল ধারাগুলি কী ছিল। নাম্বার ইলেভেন, উদ্বাস্তু পুনর্বাসন সমস্যা সম্পর্কে বিশেষ উল্লেখ সহ উনিশশো সাতচল্লিশ সালে ভারতভাগের ভারত ভাগ ফলের মূল্যায়ন করুন। নাম্বার টুয়েলভ, মর্লে মিন্টো সংস্কার অর্থাৎ উনিশশো নয় সালে মর্লে মিন্টো সংস্কারের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি বর্ণনা করুন। এছাড়া আমরা যারা জ্ঞান আপনারা যারা GYANDEEP STUDY CENTER-এর পক্ষ থেকে নোটস, সাজেশান এবং উল্লেখযোগ্য কম্পিউটার টাইপ নোটস আপনারা পেতে চান তাহলে অবশ্যই এই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়া আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ, এছাড়া ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হতে পারেন, কারণ যখন ইউনিভার্সিটি রিলেটেড কোনো নোটিশ জারি হয় আমরা সঙ্গে সঙ্গে সেখানে কিন্তু প্রোভাইড করি। এছাড়া অ্যাসাইনমেন্টের আনসারপত্র কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। গ্রুপ সি যে সাত মার্কের যে প্রশ্নগুলি থাকে সেটা আমরা আলোচনা করব। নাম্বার ওয়ান, সাম্প্রদায়িক বাঁটোয়ারা কি? নাম্বার টু, জোট নিরপেক্ষ নীতি বলতে কি বোঝায়? নাম্বার থ্রি, স্যার জামশেদজি টাটা কেন বিখ্যাত ছিলেন? নাম্বার ফোর, জিন্না তার চৌদ্দ দফা নীতি। আমরা প্রত্যেকেই জানি যে মোহাম্মদ আলী জিন্নার যে চৌদ্দ দফা নীতি জারি করেছিল সেই দাবিগুলি কী কী ছিল। নাম্বার ফাইভ, মুসলিম লীগের নিষ্কৃতি দিবস পালন করেছিলেন কেন? নাম্বার সিক্স, ভারতের জাতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস সম্পর্কে লিখুন। Number seven, Works and Peasant Party কী? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার দেওয়া রয়েছে। Number eight, Congress Socialist Party কী? নাম্বার নাইন, ঔপনিবেশিক ভারতের শিল্পায়ন প্রক্রিয়া পাট শিল্পের ভূমিকা বিশ্লেষণ করুন। নাম্বার টেন, চম্পারণ ও খেড়া সত্যাগ্রহ মূল্যায়ন করুন বা এর গুরুত্ব লিখুন। নাম্বার ইলেভেন, ইম্পর্টেন্ট স্টার দেওয়া রয়েছে, উনিশশো সাতচল্লিশ সালের পর পশ্চিমবঙ্গে উদ্বাস্তু সমস্যা বিষয়ে একটি টিকা লিখুন। নাম্বার টু, স্বাধীন ভারতের অর্থনৈতিক পরিকল্পনার ভিত্তি কী ছিল? নাম্বার থার্টিন, বঙ্গভঙ্গের প্রধান কারণগুলি কী কী ছিল? নাম্বার টু ফোরটিন, ভারতীয় রাজনীতিতে গান্ধীজি সত্যাগ্রহের ধারণা কীভাবে প্রচার করেছিলেন? নাম্বার ফিফটিন অথবা শেষ প্রশ্ন রাখা হয়েছে, বঙ্গভঙ্গ অর্থাৎ উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের কারণগুলি কী ছিল? তো এই ছিল মোটামুটি আপনাদের বারো মার্কের, আঠেরো মার্কের এবং বারো মার্কের, এছাড়া সাত মার্কের উল্লেখযোগ্য কতগুলি লাস্ট মিনিট সাজেশন বলতে পারেন। যারা মোটামুটি বেশ কয়েকটি পড়ে পরীক্ষা দিতে চান তাদের জন্য স্টার করা রয়েছে, সেগুলো ভালো করে দেখে নেবেন। আর যারা সাফিসিয়েন্ট একটু বেশি পড়াশোনা করতে চান তাহলে তাদের জন্য প্রায় প্রতিটা প্রশ্নই কিন্তু আপনাকে কম বেশি করতে হবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোন কোন সাবজেক্টের আনসার এবং লাস্ট মিনিট সাজেশন পেতে চাইছেন, কারণ আমাদের এই ক্ষুদ্র প্রয়াস শুধুমাত্র আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।